স্বামী ছেড়ে দিয়েছি আজকে দুই বছর চলতেছে।
দুই বছর চলতেছে।
হ্যাঁ, দুই বছর চলতেছে।
ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, কাগজপত্র সবকিছু তাকে আমি দিয়ে দিয়েছি। এখন আমি আলাদা আছি। এখন আমি এই রুমটা থাকতেছি। এখন আমি যদি মনে করো একটা জীবন সঙ্গী আমি পাই, তাকে নিয়ে মনে করো সংসার করার ইচ্ছে, জীবনটা কাটার আমার ইচ্ছা আছে।
জীবনটা কাটাইতেছে। ছেলের সন্তান হবে আপনার?
নিলে হবে আর না নিলে তো আমার আর দরকার নেই। আমার আল্লাহ একটা মেয়ে দিছে।
তো যে বিয়ে করবে তার সন্তান লাগবে না?
এখন সে যদি বলে তাইলে মনে কর মানে চিন্তা ভাবনা নিব আর কি।
আচ্ছা, ওটা ভালোবাসার কথা দিতে
হ্যাঁ, ভালোবাসার আমি চাই যে আমি যেরকম, আমার বয়স যেরকম, আমি সেরকম একটা ভার বাড়তি মানুষ আমি বিয়ে শাদী করতে চাই। আমি কম বয়সের মানুষকে বিয়ে করব না, যে আমার আবেগটা, ভালোবাসাটা, দুঃখটা আমার বুঝতে পারে, আমার মনের আবেগটা, যত আমি কষ্ট হয়ে আছি, ঠিক আছে, সে যেমন আমার ভালোবাসাটা ধরে রাখতে পারে, তাকে আমি ভালোবাসা আছে, ভালোবাসা আল্লাহ দিলে অনেকই আছে, তাকেও ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারবো আমি।
কম বয়সে। আচ্ছা, তাই তো ভালোবাসা আছে কিরকম সেটা বলুন। বাগানে ভরপুর।
যে আমাকে ভালোবাসবে তাকেও আমি ভালোবাসবো।
বাবা, এ- তাহলে এত ভালোবাসা দিয়েছিলেন স্বামীকে, তারপরে স্বামী।
স্বামীকে অনেক ভালোবাসা দিয়েছিলাম দিকে তো মনে করে আজকে কপালে আমার এরকম ভাই।
আচ্ছা, এখন রাতে ঘুমান কয়টায়?
রাতে ঘুমাই আমি নয়টা দশটা বাজে ঘুমাই, কাজে থেকে এসে ঘুমাই।
আচ্ছা, ঠিক আছে করে
এখন কাজ করি আমি এখানে, মনে করো কাজ করি একটা গার্মেন্টসে কাজ করি, জুতার ফ্যাক্টরিতে চাকরি করি।
জুতা ফেটে।
হ্যাঁ, জুতার ফ্যাক্টরিতে চাকরি করি। এখানে চাকরি করে কোনো মতন ঘর ভাড়া, বাবুর লেখাপড়ার খরচ, এই যে মনে করো টুকিটাকি চলে আমার দিনটা এভাবে কাটতেছে।
তাহলে এই যে আহ, বিয়েটা কি আপনি নিজে নিজে বসছিলেন নাকি
না, বিয়েটা আমার ফ্যামিলির থেকে দিয়েছিল, এখন আমি নিজে নিজে বিয়ে করব।
এখন আপনি নিজে নিজে বিয়ে?
এখন আমি নিজে পছন্দ করে বিয়ে করব, কিন্তু আমি বয়স্ক মানুষ বিয়ে করব। যেমন আমার বয়স চলতেছে মনে কর পঁচিশ ছাব্বিশ চলতেছে, এরকম মনে কর ভারবাতি মানুষ হয়তো পাঁচচল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, সমস্যা নাই, যে আমার আবেগটা ধরে রাখতে পারবে, যে আমার ভালোবাসাটা ধরে রাখতে পারবে, তাকেও আমি বেশি বেশি ভালোবাসা দিব, দিয়ে তাকেও ধরে রাখবো।
হ্যাঁ, হ্যাঁ। এই যে আপনি বলতেছেন বারবার যে বয়স্ক লোকদের বিয়ে করবো, বয়স্ক লোকদের বিয়ে করবো, আসলে বয়স্ক লোকটা কি আহ বউকে ভালোবাসা দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ভালোবাসা তারা বুঝবে। যেহেতু আমিও বয় আমারও বয়স পঁচিশ ছাব্বিশ চলতেছে, যেহেতু মনে কর।